দর্শক, সালাম এবং শুভেচ্ছা। আমি সারা বিশ্ব যেদিকে আজকের দিনে তাকিয়ে আছে সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েল যুদ্ধ, মূলত ইরানে ইসরায়েলি হামলা। বাংলাদেশের রাজনীতি নিয়ে বাংলাদেশের মানুষের এখন আগ্রহ, তারেক রহমান ইউনূস বৈঠকে কি হলো না হলো, নির্বাচন কবে হবে না হবে, কিন্তু সারা ওয়ার্ল্ড এবং বাংলাদেশেরও সচেতন একটা মহল অবশ্যই অবশ্যই ইসরায়েলের এই ন্যাক্কারজনক হামলার চোখ পড়েছে এবং এই হামলাটা কতটা ডেঞ্জারাস। বারবার কথা উঠছে যে ইরানের ভেতর থেকে, মানে মুসলমানদের ভেতরেই মুসলমানদের সাথে কেউ কি গাদ্দারি করছে, আর নাহলে এত বড় ঘটনা কিভাবে সম্ভব? ইসরায়েল এক হামলাতে ইরানের যা মাথা আছে সব ছারখার করে মিশিয়ে দিয়েছে বলা যায়। যে খবরগুলো আপনারা যদি পড়েন এরকম যে এই আপনার বাগেরি মানে ইরানের সেনাপ্রধান, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন তারা নিশ্চিত করছে যে ইসরায়েলি হামলায় সেনাপ্রধান মেজর জেনারেল বাঘেরি নিহত হয়েছেন। পৃথক হামলায় আইআরজিসির প্রধান মেজর জেনারেল সালামিও নিহত হয়েছেন। আইআরজিসি হচ্ছে ইরানের যে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী, সেটার প্রধান। এই দুজন নিহত হয়েছেন। এখানেই শুধু শেষ না, দেখেন ইরানের পরমাণু অস্ত্রের যে মূল থিঙ্ক ট্যাঙ্ক, যারা পরমাণু অস্ত্র তৈরি করেন, সেই বর্তমান প্রধান এবং সাবেক প্রধান, তারাও নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন তারা নিশ্চিত করছে যে এই হামলা মেজর জেনারেল বাঘেরি নিহত হয়েছেন। তারপর হচ্ছে এর আগে শুক্রবার ইরানের একাধিক রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলছে ইসলামিক গার্ড বাহিনী তারাও নিহত হয়েছেন। বার্তা সংস্থা জানাচ্ছে খাতাম আল আনবিয়া সদর দপ্তরে হামলায় ইরানের সেনাপ্রধান নিহত। পরমাণু বিজ্ঞানী ও ইসলামী আজাদ ইউনিভার্সিটির প্রেসিডেন্ট মোহাম্মদ মেহেদি তাহরানজি ও পরমাণু বিজ্ঞানী ও ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান ফেরাইদুন আব্বাসিও পৃথক হামলায় নিহত হয়েছেন। How it's possible? ইরানের ভেতর থেকে যদি খবর দেয়া না হয় তাহলে, বা ভেতর থেকে কেউ গাদ্দারি না করে থাকে, তাহলে এটা কোনোভাবেই সম্ভব না। যাই হোক, এবার আসেন, ইরান পাল্টা হামলা করার জন্য একেবারে জান প্রাণ দিয়ে লাগবে, তার বিভিন্ন শহরে বিক্ষোভ হচ্ছে পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য। এদিকে ডোনাল্ড ট্রাম্প বলছে যে ইরান চুক্তিতে না আসলে এর চেয়ে ভয়ঙ্কর হামলা হবে। একটা কিন্তু মানে এমন একটা চক্র এখানে তৈরি হয়েছে যেটা বলার অপেক্ষা। তারপর যদি আসেন এবার বাংলাদেশের মধ্যে কি এফেক্ট হতে পারে, প্রথমে এফেক্ট অবশ্যই ইরান ইসলামিক কান্ট্রি এবং ইরানের প্রতি বাংলাদেশের সবসময় একটা সহানুভূতি, সহমর্মিতা আছে। বাংলাদেশের মানুষ মার্চ ফর গাজা যেরকম করেছে, মার্চ ফর ইরান করতে পারে, কেউ কেউ হয়তো যুদ্ধে যাওয়ার আগ্রহ প্রকাশ করতে পারে, অসম্ভব কিছু না। আর হচ্ছে যদি এই যুদ্ধ ছড়িয়ে পড়ে, মিডল ইস্ট বলেন বা আস্তে আস্তে যদি কোনো কারণে দক্ষিণ এশিয়ার কোথাও যদি বা এশিয়ার কোথাও এটা সম্পৃক্ত হয়ে যায়, আর হোক বা না হোক, ইরান থেকে যুদ্ধটা শুরু হয়ে পড়লে যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায়, তেল সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, তেলের দাম যদি হু হু করে বাড়ে, আমরা এমনিই মরা, এই মরার উপরে আরেকটা খাড়ার ঘা পড়বে। তেলের দাম বাড়লে বাংলাদেশে, বাড়লে পরে বাংলাদেশে সব জিনিসের দাম বাড়বে, এটা ফেরানোর কোনো উপায় নেই। ফলে আমরা যে শুধু আজকের এই তারেক রহমান ইউনূসের বৈঠক নিয়ে থাকবো, দীর্ঘমেয়াদী কোন বিপদ সামনে আসছে সেটা আল্লাহই জানে। যাই হোক, তারপরে আমরা এই এফেক্ট সম্পর্কে কিছু জানার জন্য আমরা যোগ দিচ্ছি, আমাদের অনুষ্ঠানে যোগ দিচ্ছেন আমাদের সাথে প্রফেসর, সাবেক উপাচার্য প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ। চলুন আমরা শুনি প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ।
ইসরায়েলের এই হামলাটা কি আগে থেকে কেউ জানতো? ইসরায়েলের ইরান হামলার কারণে ইরান তো তার সর্বশক্তি দিয়ে প্রত্যাঘাত করার চেষ্টা করবে। করলে যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায়, তেলের ব্যারেল প্রতি দাম যদি আকাশচুম্বী হয়ে যায়, এটার ইম্প্যাক্ট বাংলাদেশের অর্থনীতিতে কি পড়বে? এবং
ইরান ইসরায়েল হামলা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান purnia।
ভালোবাসে এরকম প্রচুর লোক এই বিপ্লবীদের মধ্যে আছে ঢাকায় এবং এলসওয়্যার থ্রুআউট বাংলাদেশ। তারা যদি এখন ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়ে এবং মিলিয়ন পিপল মার্চ গাজার জন্য যেটা করেছে সেরকমের মার্চের অবস্থা যদি হয়, এবং খেয়াল করেন ইসরায়েলের পক্ষ থেকে কিন্তু এই বিষয়টাকে নোটিশ করা হয়েছে এবং তাদের পত্রপত্রিকায়, মিডিয়াতে ব্যাপক কাভারেজ পেয়েছে সেটা। এই বিষয়গুলো কিন্তু ধর্তব্যের মধ্যে নিতে হবে।